Tripura র ঊনকোটি জেলা কৈলাসহরের মূল শহর এলাকায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে মনু নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে বহু মানুষের বসতঘর। গত তিন দিনের ভারী বর্ষণের ফলে ফুলে ফেঁপে উঠেছে মনু নদীর জলস্তর। আর তাতে কৈলাসহর পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকায় কয়েকটি পরিবারের বসতঘর গ্রাস করে নিয়েছে মনু নদী। যাদের ঘর নদীর পার্শ্ববর্তী এলাকায় তাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। মনু নদীর ভাঙন রুখতে ও বসতঘর বাড়িগুলিকে রক্ষা করার জন্য প্রশাসন থেকে এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন এলাকাবাসীরা। অসহায় পরিবারগুলোর অবস্থা বর্তমানে খুবই করুণ। পুনরায় জমি ক্রয় করে নতুন বাড়ি নির্মাণ করার মতো ক্ষমতা তাদের নেই। প্রকৃতির সঙ্গে মানুষের টিকে থাকার লড়াই বহুদিনের, সেই ধারা এখনো চলছে। তবে প্রযুক্তির কল্যাণে প্রকৃতির বিরূপ ভাব আগে থেকে আঁচ করা গেলেও এর রুদ্ররূপ মোকাবেলায় মানুষকে ক্রমাগত সংগ্রাম করতে হয়। এমনই এক লড়াইয়ের দৃশ্য দেখা গেল সদ্য বয়ে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবলীলায়। Tripura র ঊনকোটি জেলার কৈলাসহর পুর পরিষদ এলাকার গোবিন্দপুর এলাকার বাসিন্দা সবিতা সরকার, মানিক সরকার, রীনা সরকার সহ আরও কয়েকজনের বসতঘর তলিয়ে যাচ্ছে মনু নদীর গর্ভে। বর্তমানে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তারা ভাবছেন এখন তারা কি করবেন।
থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে এদিকে অনেক জায়গা আছে, এগুলো সব ভাঙ্গিয়ে নিয়ে গেছে গা। সকাল থেকে দশ কইরা গড় সব হইতেছে গা।
কেউ আইসেন নি এখন?
আইসে আইসে আইয়া আইয়া তারা দেখতে সবাই দেখতেছে।
কে কে আইছেন?
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।